আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আমি হচ্ছে আজকে হাড় সহ গরু মাংসের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনারা সবাই কেমন আছে? আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। এখানে হচ্ছে আমি হাড় সহ গরু মাংস নিয়েছি এক কেজি থেকে একটু বেশি পরিমাণে। আর এখন হচ্ছে এর জন্য আমি মশলা রেডি করে নেব। এখানে শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন সব কিছু আদা দিয়ে সুন্দর করে পেস্ট করে নেব। তো এগুলা হচ্ছে আমি আজকে আর পাটায় বাটছি না, একটু সমস্যা তাড়াহুড়োর জন্য। তো সবসময় বাটা মশলা দিয়ে রান্না করি। তো এই যে ব্লেন্ডারে আমি পেস্ট করে নিয়েছি। এখন হচ্ছে মাংসটা ক্লিন করে সুন্দর করে মশলাটা দিয়ে আমি হচ্ছে ভালোভাবে মাংসটা হাতে মেখে নেব। তো এখানে হচ্ছে মশলাটা আমি দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিলাম স্বাদের জন্য লবণ, আর কালারের জন্য দিয়ে দেব হলুদ গুঁড়া। তো প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখা শুরু করেছেন দয়া করে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটির সঙ্গেই থাকবেন। তো এখানে হচ্ছে আমি হাতে মেখে রান্নাটা করব। আমি গরু মাংসটা সবসময় হাতে মেখে রান্নাটা করি। তো এখানে হচ্ছে তেজপাতা দিয়ে দিয়েছি, আর এখানে একটু গরম মশলা হচ্ছে ভেজে নিচ্ছি, আর জিরা মানে হালকা একটু ভেজে নিচ্ছি, তাতে কিন্তু মাংসের ফ্লেভারটা অনেক ভালো আসবে। আর এখন হচ্ছে এগুলো আমি হচ্ছে হাত দিয়ে সুন্দর করে মেখে নেব। তো এখানে চাইলে আপনারা কিন্তু হাতে যদি ঝাল লাগা ভয় থাকে তাহলে কিন্তু এটা আপনারা খুন্তি বা চামচ দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিতে পারবেন। কিন্তু হাতে মাখানো আসলে একটা সুন্দর একটা প্রসেস, যেটাতে মাংস বা যাই রান্না করেন হাতে মেখে অন্যরকম একটা স্বাদ আসে, আর রান্নার মানে স্বাদটা অনেক বেড়ে যায়, আর আমার কাছে অনেকটা ভালো লাগে। তো আমি কিন্তু অনেকক্ষণ ধরে মেখে নিয়েছি। এখানে আমি হচ্ছে আরেকটু ঝালের জন্য মরিচের গুঁড়া আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। তো এটা দিয়ে আমি আবারও সুন্দর করে সমস্ত কিছু একসঙ্গে হাতে মাখিয়ে নিচ্ছি। তো প্রিয় আপুরা, অনেকেই ভিডিও সম্পূর্ণ না দেখে শুধু একটা কমেন্ট রেখে বের হয়ে যান। রিকোয়েস্ট করব, অনেকবার এভাবে রিকোয়েস্ট করেছি, দয়া করে এই কাজটা করবেন না। তো এখানে হচ্ছে আমি কিন্তু তেল দিয়ে দিয়েছি। তো এখানে আপনারা যদি চান আধা ঘন্টা রেখে দিয়ে মাংসটা রান্না করলে কিন্তু অনেক ভালো লাগবে খেতে। তো আমার হাতে ছিল যতটা সময় দশ মিনিট মতো আমি রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে পানিটা দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে আমি মাংসটা চুলায় বসিয়ে দিয়েছি। আর হচ্ছে ওই মশলাগুলো কিন্তু আমি অফ ক্যামেরায় সুন্দর করে বেটে নিয়েছি। আপনারা চাইলে গুঁড়াও করতে পারেন। তো এখানে কিন্তু বলক উঠে আসছে। তো আমি হচ্ছে হাত মানে নেড়ে চেড়ে নিচ্ছি খুন্তি দিয়ে। গরু মাংস আর যে মাংস রান্না করেন নিচে যেন লেগে যায়, লেগে না যায় সেদিকে কিন্তু অনেক খেয়াল রাখতে হবে, সাবধান থাকতে হবে, নাহলে কিন্তু পুরো একটা ফ্লেভার আসলে মাংসটা পুরো স্বাদটাই নষ্ট হয়ে যাবে। তো এই যে দেখুন হাড় সহ মাংস কিন্তু অনেকটা হাড্ডি দেখা যাচ্ছে। তো হাড্ডি এগুলো আমার অনেক আমি বেছে বেছে কিনে এনেছিলাম। তো এখানে আমি আরও কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
তো এটা দিয়ে আমি হচ্ছে ঢাকনা দিয়ে রেখেছিলাম। আর এখন হচ্ছে আবারও খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে আমি আবারও নেড়ে চেড়ে নিয়ে সুন্দর করে ঢাকনা চাপা দিয়ে ঢেকে রান্না করব। তো মাটির চুলায় রান্না করলে কিন্তু আসলে অনেক ভালো লাগে খেতে, বিশেষ করে মাংস, তারপরে হচ্ছে মাছ এগুলা। তো আমি হচ্ছে বারবার কিন্তু একটু সাবধানে সাবধানে নেড়ে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। তো প্রিয় আপুরা যারা ভিডিওটি দেখতেছেন এবং সম্পূর্ণ ভিডিওটির সঙ্গেই থাকবেন। আর যারা লাইক দেন না, অনেকে আছে শুধু দেখেন লাইক দেন না, প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে অবশ্যই আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দিবেন। তো এখানে হচ্ছে যে ভাজা মশলাটার অর্ধেকটা আমি দিয়ে দিয়েছি বেটে, আর কিছুটা আমি রেখে দিয়েছি। তো দিয়ে কিন্তু আমি মশলাটা সুন্দর করে মানে মিক্স করে দিচ্ছি নেড়ে চেড়ে। আর এভাবে কিন্তু মশলা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। আমি আসলে কাঁচা মশলা দিয়েও রান্না করি, তো আজকে একটু মানে ফ্রিজে ছিল মাংসটা, এই জন্য একটু ভাজা মশলা দিয়ে রান্না করতেছি। তো দেখুন ঝোলটা কিন্তু অনেকটা গাঢ় হয়েছে, মানে মাংসটা কষানো প্রায় হয়ে এসেছে। তো অনেকটা সুন্দর একটা কালার আসছে। তো আমার রান্নাটা করতে করতে রাত হয়ে গেছিলো, এই জন্য কালারটা আমি আপনাদেরকে ভালো করে দেখাতে পারিনি। তো যাই হোক, যদি কোনো নতুন বন্ধু প্রথমবার আমার ভিডিওটি ওয়াচ করেন তাহলে রিকোয়েস্ট করব অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো এখানে হচ্ছে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তো বারবার নেড়ে চেড়ে নিচ্ছি এই কারণে যেন নিচে পুড়ে না যায়। গরুর মাংস কিন্তু পুড়ে গেলে ভালো লাগে না খেতে, এটা সবাই জানে। তো যাই হোক, আমার মাংসটা কিন্তু কষানো প্রায় হয়ে এসেছে। এই মাংসে কোনো বাড়তি তেল ছিল না, এই জন্য আমি তেলটা যতই দিয়েছি আলাদা কিন্তু তেল বের হয়ে আসেনি, কারণ মাংসের তেল না থাকলে কিন্তু তেল বের হয় না। তো এখন হচ্ছে আমি এই যে রাত হয়ে গেছে রান্নাটা করতে করতে, তো কিছুক্ষণ হচ্ছে আমি রান্না করে নিয়েছি। আর এদিকে হচ্ছে ঝোলটা একবারে শুকিয়ে গেছে, কষানো হয়ে গেছে। তো আর একটু নেড়ে চেড়ে তারপরে হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দেবো। তো এখানে কিন্তু গরম পানি ইউজ করেছি। আর এখানে আলুগুলো আমি অফ ক্যামেরায় ভেজে রেখে দিয়েছিলাম, নতুন আলুগুলো। আলু না দিলে আমার ভালো লাগে না। যাই হোক, আমি আলু আর মাংসটা সুন্দর করে একত্রে হচ্ছে নেড়ে চেড়ে সুন্দরভাবে নিচ্ছি, যাতে মশলাগুলোর সাথে আলুটাও ভালোভাবে ফিক্সড হয়ে যায় আর খেয়ে আলুর ভিতরে যেন মশলাটা যায় সেজন্য। তো এভাবে হচ্ছে আমি কিছুক্ষণ রেখে দেব। এই যে দেখুন একবারে মানে কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম। তো এই পর্যায়ে হচ্ছে আরেকটু নাড়াচাড়া করে নিব। আর এই লাস্ট এরপরে হচ্ছে আমি ঝোলের পানিটা দিয়ে দেব।
তো এই যে একবারে নিচে কিন্তু তেলটা মানে বের হয়ে আসছে, আর কোনো পানি নাই, শুধু তেলই আছে। তো আমি হচ্ছে নেড়ে চেড়ে গরম পানি দিয়ে দেবো ঝোলের জন্য। তো মাংসটা রান্না করার সময় চেষ্টা করবেন গরম পানি দেওয়ার জন্য, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। আর যদি ঠান্ডা পানি দেন তাহলে কিন্তু মাংসটা সেদ্ধ হতে অনেকটা দেরি হয়ে যাবে। তো যাই হোক, আমি ঝোলের পানি দিয়ে দিয়েছি গরম পানিটা। এখন হচ্ছে আবারও হালকা হাতে নেড়ে চেড়ে নিচ্ছি। তো এই নেড়ে চেড়ে নিয়ে আমি হচ্ছে সম্পূর্ণ মাংসটা মানে ওপিট ওপিট করে ও মানে ভিতর থেকে নাড়াচাড়া করে বের করে মানে সুন্দরভাবে ই করে মিশিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে হচ্ছে আমি চেপে চেপে মাংসগুলো মানে সুন্দর সমান করে রেখে দিয়ে এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে সুন্দর করে বলক উঠিয়ে নেব। তো প্রিয় আপুরা, কার কার আমার রেসিপিগুলো ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে হচ্ছে আমি কিছুটা আস্ত রসুনের কোয়া দিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে আমি সব মাংসতেই দেওয়ার চেষ্টা করি, আমার ভালো লাগে। তো এই যে দেখুন আমি কিন্তু চামচ সরি খুন্তি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি, বলক উঠে গেছে। তো রাত হয়ে গেছে, এই জন্য হচ্ছে কালারটা মানে আপনাদেরকে সুন্দর করে দেখাতে পারলাম না, সরি। তো যাই হোক, বিকালবেলা রান্নাটা শুরু করেছিলাম, অনেকটা দেরি হয়ে গেছিলো, এই জন্য রাত হয়ে গেছিলো। তো এখানে হচ্ছে দেখুন বলক উঠছে অনেক, একবারে টকবক করতেছিল বলক উঠে। তো এখন হচ্ছে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। তো আমার ভিডিওটি দেখতে দেখতে যারা এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গেই আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, আর আমার পক্ষ থেকে রইল অনেক ভালোবাসা। তো দেখুন আমি কিন্তু তরকারিটা সম্পূর্ণ রান্নাটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি প্রথমবার বন্ধু আসেন, যদি পুরো ভিডিওটি দেখে কোথাও ভালো লেগে যায় তো রিকোয়েস্ট, বারবার রিকোয়েস্ট করি, অবশ্যই আমার সাথে থাকবেন আর পোস্টে কমেন্ট রেখে যাবেন। আমি কমেন্ট অনুযায়ী আপনার বাসা পরিবারে চলে যাব ইনশাল্লাহ। তো এই যে আমার মাংসটা কিন্তু ঝোলটা অনেকটা ঘন হয়ে আসছে, তো প্রায় হয়ে আসছে। আমি হচ্ছে আর কিছুক্ষণ রান্নাটা করব। তো আজকের রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এভাবে যদি হাতে মাখিয়ে মশলা ভেজে রান্না করেন তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। তো আমি হচ্ছে পরের দিন সকালবেলা তরকারিটা পরিবেশন করে যখন দেখালাম কতটা সুন্দর একটা কালার আসছিল, আর খেতে অনেক মজা হয়েছিল। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।